না, বশৃঙ্খল বশৃঙ্খল। সম্মানিত দর্শক বিন্দু দেখেন, তাদের হাত বেঁধে দেওয়া হচ্ছিল আসলে আপেল খাওয়ার জন্য, কিন্তু তারা আপেল আসলে ওই জায়গায় যে সবাই মানে একটু বেশি চালাকপনা করছে, তো হাত বাঁধা অবস্থায় আপেল নিয়ে দৌড় দিছে, মুখে আর নেয় নাই। তো এটা নিয়ে আসলে সবাই মতানৈক্য আছে, কে ফার্স্ট, কে কে সেকেন্ড, কে থার্ড। তো এভাবে চলছে আসলে। এখন দেখা যাক কি হয়, কাদেরকে যে যাচাই বাছাই করে রাখে, কাদেরকে ছাঁটাই করে, কারা আজকে রাউন্ডে আছে আর কারা ডিসকোয়ালিফাই হয়েছে, দেখা যাবে আসলে কিছুক্ষণ পরে বোঝা যাবে, কারণ এখানে জুম করে দেখা হবে যেহেতু ক্যামেরা চলছে। দেখি না কি হয় সামনে, যারা আছে তাদেরকে দেওয়া হবে। হ্যাঁ, তারা অলরেডি আপেল নিয়ে খেয়ে একদম শেষ করে ফেলছে, দেখি না কি হয়। তো দেখতেই পাচ্ছেন সবাই প্রাণ কোম্পানির অনেকে এখানে আছে, এমডি আছে, ডিএম আছে, সেলসম্যান আছে, গোডাউনের আছে, হ্যাঁ ভালো পরে জিএম পিএম যা যা আছে প্রতি অনেক জনই এখানে সবাই আজকে আজকে প্রাণ কোম্পানির একটা অনুষ্ঠান দেখতে পাচ্ছেন আপনারা সবাই। তো সবাই খুবই এনজয় হচ্ছে, সবাই এনজয় করতেছে খাওয়া দাওয়া শেষ করে। দেখা যাক, থাকেন আমাদের সাথে, কি হয় দেখতে থাকুন।